খালি পেটে বেদানা খেলে শরীরে কি ঘটে জানলেই অবাক হয়ে যাবেন। সকালে ঘুম থেকে উঠে আপনি কি খান? অনেকেই এক কাপ চা, আবার কেউ কেউ খালি পেটে ফল খান। কিন্তু আপনি কি জানেন যে খালি পেটে যদি খান বেদানা, তাহলে আপনার শরীরে ঘটে যায় অসাধারণ কিছু পরিবর্তন। বেদানা অর্থাৎ পমিগ্রানেট শুধু রং আর স্বাদের জন্যই নয়, পুষ্টিগুণেও ভরপুর এই বেদানা। আজকের ভিডিওটিতে আমরা জানব যে খালি পেটে বেদানা খেলে আপনার শরীরে কি ঘটে, অর্থাৎ খালি পেটে বেদানা খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন হয় এবং বেদানার পুষ্টিগুণগুলো কি কি এবং খালি পেটে বেদানা খেলে আপনি কি কি উপকার পাবেন এবং কাদের খালি পেটে বেদানা খাওয়া একেবারেই নিষিদ্ধ রয়েছে। পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, কারণ শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। এগুলো জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আরো সুনির্দিষ্ট করে বলতে পারবো যে আপনি এটি খেতে পারবেন না বা খেলেও কতটুকু পরিমাণে। বেদানাকে বলা হয় প্রাকৃতিক ব্লাড টনিক। এর প্রত্যেকটি ছোট্ট বীজ যেন এক একটি শক্তির ভান্ডার। এক কাপ বা প্রায় একশো চুয়াত্তর গ্রাম বেদানায় রয়েছে সাত গ্রাম ফাইবার, তিন গ্রাম প্রোটিন, ত্রিশ দশ ত্রিশ শতাংশ দৈনিক ভিটামিন সি এর চাহিদা পূরণ করবে, ছত্রিশ শতাংশ ভিটামিন কে এর চাহিদা পূরণ করবে। তাছাড়া প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, ফোলেট এবং আয়রন রয়েছে। এই উপাদানগুলি আপনার শরীরকে বা শরীরের কোষকে সজীব রাখতে সাহায্য করে। তাছাড়া আপনার রক্তকে বিশুদ্ধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি বিস্তারিত জানার আগে welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। খালি পেটে বেদানা খাওয়ার বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা আপনাদেরকে দিব। অনেকেই ভাবেন খালি পেটে ফল খেলে মনে হয় অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক বেড়ে যায়, তবে সব ফলই যে একই রকম সেটি কিন্তু নয়। বেদানার ক্ষেত্রে এর পিএইচ ব্যালেন্স, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে হালকা করে। খালি পেটে যদি এই বেদানা খান, সেক্ষেত্রে আপনার শরীর ফলের পুষ্টিগুণ সবচেয়ে বেশি ভালোভাবে শোষণ করতে পারে, কারণ বেদানায় রয়েছে ইনসুলিন সেন্সিটিভিটি, যেগুলো আপনার শরীরে বাড়বে, মানে যারা প্রি ডায়াবেটিক বা ডায়াবেটিক রোগী রয়েছেন তাদের জন্যও কিন্তু উপকারী। সকালবেলা শরীর সবচেয়ে বেশি রিসিপটিভ, তখন বেদানার রস বা দানা শরীরকে বা শরীরের কোষকে সক্রিয় রাখে। চলুন এবার জেনে নেই যে সকালে খালি পেটে আপনারা যদি বেদানা খান, আপনার শরীরে যে আটটি বিস্ময়কর উপকারিতা নিয়ে আসবে। প্রথমত যে উপকারটি করে থাকে সেটি আপনার শরীরের রক্তশূন্যতা দূর করবে। বেদানার আয়রন এবং ভিটামিন সি শরীরের লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে, যার ফলে খালি পেটে বেদানা খেলে শোষণ খুব ভালোভাবে হয় এবং আপনার শরীরের রক্তশূন্যতা দূর হয়ে থাকে।
এছাড়া খালি পেটে বেদানা খেতে পারলে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, কারণ এই বেদানায় রয়েছে ফাইবার এবং এনজাইম, যেটি আপনার পাচনতন্ত্রকে সক্রিয় করে তুলবে। তাছাড়া এই বেদানা খালি পেটে খেলে আপনার কোষ্ঠকাঠিন্য কমবে এবং পেট ফাঁপাও অনেকের কমে যাবে। তাছাড়া অনেকের ত্বকের উজ্জ্বলতা কমে যাচ্ছে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এই বেদানা। সকালে খালি পেটে যদি আপনারা বেদানা খেতে পারেন, সেক্ষেত্রে এটি যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই আপনার ত্বককে ভেতর থেকে পরিষ্কার করবে, যার কারণে আপনার ত্বকে দাগ, ব্রণ, বলিরেখা এগুলো সহজেই পড়তে দিবে না। এছাড়া বেদানা কিন্তু আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং আপনার শরীরে যে অতিরিক্ত কোলেস্ট্রল রয়েছে সেগুলো কমে যায়, যার কারণে রক্তচাপ যদি কমে যায় আপনার হার্ট কিন্তু ভালো থাকে, কারণ রক্তচাপের উপরে নির্ভর করে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কম বেশি হয়। তাই যখন রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে তখন আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই হ্রাস পেয়ে যাবে। এছাড়া বেদানা খেলে কিন্তু অনেকের ক্ষুধা কমে আসে, পেট ভরা লাগে, যার ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতাও কিন্তু কমে যায়। তাই যারা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু সকালে খালি পেটে আপনারা বেদানা খেতেই পারেন। এছাড়া যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই বেদানা, কারণ বেদানায় রয়েছে ভিটামিন সি, পলিফেনল এবং অন্যান্য উপাদান, বা এর সাথে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি অন্যান্য উপাদান যে ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে এবং আপনার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি বাড়াতে সাহায্য করে। তাছাড়া সকালে খালি পেটে যদি আপনি বেদানা খেতে পারেন, এর পলিফেনলস যে উপাদানটি সেটি আপনার মস্তিষ্কের কোষকে সজীব রাখতে সাহায্য করে। তাই পড়ুয়া এবং বয়স্কদের জন্য এটি দারুণ একটি ফল। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কারা খাবেন না বা সবার যে আসলে এটি উপকার করবে এমনটি কিন্তু নয়। যারা খাবেন না তাদের কথা আজকে বলে যাচ্ছি। তার আগে আপনি আপনার সঠিক বয়স এবং ওজন বা কোনো শারীরিক সমস্যা আছে কিনা কমেন্ট করে জানান। সবসময় মনে রাখবেন যে সব খাবার কিন্তু সবার যে একইভাবে উপকার করবে তেমনটি নয়। যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে তারা কখনোই খালি পেটে বেদানা না খাওয়াই ভালো। এছাড়া ডায়াবেটিস রোগীরা যাদের হাইপো হয়ে যায় তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি খাবেন, বিশেষ করে রস না খেয়ে দানাটা খেতে পারেন। তাছাড়া শিশুদের একেবারে খালি পেটে না দিয়ে আপনারা নাস্তার পরে অল্প করে দেওয়া ভালো। এছাড়া যারা কোনো ওষুধ খাচ্ছেন যেমন ব্লাড প্রেশার বা ব্লাড থিনারের ওষুধ, তাদের কিন্তু বেদানা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু সতর্ক হতে হবে, নাহলে ঔষধের প্রতিক্রিয়া হতে পারে। এখন প্রশ্ন হলো আপনি কখন এবং কিভাবে এই বেদানা খাবেন? তার আগে আপনি আমাদেরকে জানিয়ে যান আপনি ঠিক কখন এবং কিভাবে এই বেদানা খান। প্রতিদিন সকালে উঠে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন, তারপর বিশ মিনিট খালি পেটে এক কাপ বেদানা আপনারা খেতে পারেন। চাইলে বেদানার রসও আপনারা খেতে পারেন, তবে চিনি ছাড়া এবং ঘরে তৈরি করা রস কেনা সে বিষয়টি অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে।
তবে খেয়াল রাখবেন যে যখন খাচ্ছেন তখন শুধু বেদানাই খান, অন্য অন্য ফল এই খাবারের সাথে মেশাবেন না। এভাবে পনেরো থেকে বিশ দিন নিয়ম করে যদি আপনি সকালে খালি পেটে বেদানা খেতে পারেন, তাহলে দেখবেন আপনার শরীরে অনেকটাই পরিবর্তন আপনি খেয়াল করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি ঠিক কতটুকু পরিমাণে বেদানা খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান, সাথে আপনার বয়স এবং ওজন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন থেকে আপনি কি খালি পেটে বেদানা খেতে শুরু করবেন? অবশ্যই করবেন হয়তো, নাকি না সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।